এক এক করে কেটে সবাইকে দে। নাও, এক এক করে নাও। দাঁড়াও, সবাইকে দেবো। এই দেখো, একটু সামান্য কিছু খাবারের জন্য দেখে দেখে দিবি, খাবার হয়ে যাবে তো? হ্যাঁ, এই পুচকি, এই এই পুচকি, এই দেখো ভিউয়ার্স, শুধু বাচ্চাগুলো কেমন দেখো। এই এই বাবু, এদিকে তাকাও। ওই নাম কি তোমার? হ্যাঁ, কেমন বাচ্চারা দেখো, কি ফুটফুটে, মানে পুতুলের মতন। ইসে এত সুন্দর বাচ্চারা কেরম পরিণতিভাবে থাকে দেখো। এইসব বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, মানে এরা, এদেরকে বলা হয় বেদে বস্তি। এটা আপনার মেয়ে? মেয়ে না ছেলে? ছেলে। আচ্ছা, শোনো, বাংলা জানো? হ্যাঁ বাবু। আচ্ছা, আমি কিছু কথা বললে অসুবিধা হবে না তো?
বলো।
আমি বলছি নাম কি আপনার, বলতে পারবে? মানে নাম, তোমার নামটা কি বুঝতে পারছো আমি কি বলছি? মানে আমরা সোশ্যাল ওয়ার্কার, মানে আমরা ভিডিও করি।
আমরা সবাই একই গ্রামের, একই গ্রামের লোক।
হ্যাঁ, আচ্ছা, এই বাবু কি হলো? এটা কার ছেলে?
আমার ছেলে।
এর আমি একবার স্টেশনে দেখেছিলাম, এতটুকু বাচ্চারা, এর দিয়ে ভিক্ষা করাও?
না, আমাদের ছেলে যায় না।
এর আমি দেখেছি। আচ্ছা, এতটুকু বাচ্চাদের দিয়ে ভিক্ষা করাও কেন?
আর কি করবো, না গেলে তো খাওয়া চলছে না।
কি বলছো?
না গেলে কোথায় থেকে খাবো?
স্বামী খাটে না?
হ্যাঁ,
স্বামী আছে?
যখন যায় তখন আসে, খাওয়া দাওয়া হয়, আর যখন না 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 যায় তখন হয় না।
একটু আমার দিকে তাকিয়ে কথা বলবে? এদিকে একটু তাকিয়ে কথা বলো। স্বামী কোথায়?
দাদা আছে।
আরে লজ্জা নেই, একটু আমার দিকে তাকিয়ে একটা মানুষের সাথে কথা বলতে লজ্জা কিসের আছে
সাবুন
নাকি? একটা মানুষের সাথে, মানুষ তো মানুষের সাথে কথা বলতে পারে।
আমিও তো কথা বলতে জানি পারি না।
আচ্ছা, আমি বলছি স্বামী কোথায়?
চা খেতে গেছে।
চা খেতে গিয়েছে। আচ্ছা,
আমার স্বামী আমার দাদা হয়, বড় দাদা।
তোমার বড় দাদা। আচ্ছা, এতটুকু বাচ্চাদের, বাচ্চাগুলো একটু সামনে এসো। বাস, এর একদিন আমি প্ল্যাটফর্মের উপরে দেখেছি, দেখে আর আমি এখানে এসেছি যে এতটুকু বাচ্চারা কেন প্ল্যাটফর্মের উপরে ভিক্ষা করতে যায়। এই, এ কথা বলতে পারে?
না, দেড় বছর না।
আরে বাবু, ওই এখানে এসো। বাচ্চারা দেখো কত ফুটফুটে দেখতে, একটু যত্ন রাখলে না কত সুন্দর, কত কিউট দেখতে লাগবে। কিন্তু এইসব বাচ্চাদের কি পরিণতিভাবে রেখেছে। আচ্ছা, এই জাতটা তোমাদের, মানে জাতটা কি বলা হয়, মানে ধর্মটা
সিং কেছে না সিং।
কি বলা হয়? একটু আমার দিকে তাকিয়ে কথা।
তো বলে।
এই কি হয়েছে বাবু? এদিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও, ওই এদিকে আমার দিকে তাকাও। আচ্ছা আমি বলছি এতটুকু বাচ্চাদের ভিক্ষা করাও কেন?
ওরা নিজে চলে যায় খাবার জন্য।
নিজে চলে যায়। তা তোমরা তো বাবা মা হয়েছে, তো তোমরা তো চাপ দেবে তো। তোমার ছেলে মেয়ে কোথায় এখানে? ওটা তোমার মেয়ে আর ছেলে
এটা মেয়ে।
কোনটা?
ওইটা
আচ্ছা, আর
ওইটা নিয়ে
ওয়াইফ ওয়াইফ কোথায়?
ওই যে তুমি কথা বললে
ও আচ্ছা, কোনটা মেয়ে বললে? আচ্ছা চলে গেল ওই তো, ওইটা। আচ্ছা
ওইটা নিয়ে বাবু মেয়ে।
তুমি কি করো?
হ্যাঁ, ও মধু কাটা হয়, মধু বিক্রি হয়
তুমি কি কোথায় মধু কাটতে যাও?
গ্রাম থেকে।
গ্রামে? সারাদিনে মধু পাও?
কৌ পাওয়া যায়, কৌ পাওয়া যায় না।
আচ্ছা, তো তোমাদের মধ্যে তো একটা মানবতা আছে না? জাত অন্য ওরকম হলে কোনো যাতায়াত নাই, কিন্তু তোমরাও তো পারো যে নিজের মতো একটা সংসার করি, নিজের মতন একটা ফ্যামিলি করি, একটা জায়গাও কিনি, কিনে সেখানে এক জায়গায় বাসিন্দা হয়, তাহলে তো আর এখানে ওখানে ছুটতে হতো না, আর তোমাদের যাত্রা আর কেউ খারাপ হতো না। একটু একটু বাচ্চারা মানে এই প্ল্যাটফর্মের উপরে গিয়ে ভিক্ষা করছে। তুমিও মানুষ, আমিও মানুষ, নাকি? আমাদের মধ্যে কিছু কোনো কিছু পার্থক্য নেই। তোমার রক্ত একই রং, আমারও রক্ত একই রং, কিন্তু তোমরা নিজে থেকেই বাচ্চাদের বিয়ারা তৈরি। তুমি হয়তো ছোটোবেলায় এরকমই করে করে এসছো, তুমি আবার বড় হয়ে যেটা শিখেছো সেটা তোমার বাচ্চাদের শিক্ষা দিচ্ছ। এই বাচ্চাদের যদি পড়াশোনা শেখাও কোনো অসুবিধা হবে কি তোমাদের?
না
তাহলে বাচ্চাদের পড়াশোনা শেখাও না কেন? হ্যাঁ, এতটুকু বাচ্চারা এই যে তোমাদের শিক্ষা পেয়ে এই যে বড় হচ্ছে, এরাও তো মানে তোমাদের মতন হবে তো, পাড়ায় পাড়ায় ঘুরবে, এর কাছে ঠাপ খাবে, ওর কাছে ঠাপ খাবে, কখন খাওয়া হবে নি কখন খাওয়া হবে, নাকি? আমি কি খারাপ বলছি? তুমিও মানুষ, আমিও মানুষ, কিন্তু আমি অন্যরকমভাবে মানুষ হয়েছি, তুমি অন্যরকমভাবে মানুষ হয়েছে। তোমার শিক্ষা আলাদা, আমার শিক্ষা আলাদা। তবে যাই হোক, তোমার বাচ্চাদের একটু ভালোভাবে শিক্ষা দেওয়া উচিত। ভিক্ষা করা অন্যায়, জানো কি? কোন ধর্ম পালন করো?
হুম হিন্দু
হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম মানে কোথায় লেখা নেই যে ভিক্ষা করা নিষিদ্ধ?
যে কোথাও মানা করে চলে যায়, কোথাও মানা করে চলে যায়।
হ্যাঁ, আচ্ছা, কতগুলো বাচ্চা কিভাবে আছে দেখো ভিউয়ার্স, এতগুলো ফ্যামিলি, আমি কাকে সাহায্য করবো? তার চাইতে আমি আমার ফ্রেন্ডের দোকানে পাঠিয়েছি কিছু নিয়ে আসতে, বাচ্চাদের খাবার দাবার দেবে। আর নেক্সট টাইমে আসবো। এখন তো এনারা বলতে পারছে না, এনারা বলছে আমরা সবাই অ্যাডজাস্ট হয়ে থাকি। আর এখানে সবাই কি কাজে বেড়ে গেছে? হ্যাঁ, আমার বাড়ি বেশি দূরে নয়, আমি বিদেশে থাকি, বাইরেই থাকি, কিন্তু আমার বাড়ি এখানে। এখানে আমার বাড়ি এই বেঁতবেড়ে স্টেশনের কাছে, এখানে আমার বাড়ি। আমি জাস্ট এই রাস্তাতে যাচ্ছিলাম, দেখলাম যে এখানে সব পুতলি পাতলি করে নিয়ে তোমরা আছো। তার জন্য আমি ভাবলাম কি কারণ, মানে এখানে কেন এরকম পুতলি পাতলি নিয়ে আছে এতগুলো বাচ্চা, সে প্ল্যাটফর্মের উপরে গিয়ে ভিক্ষা করে ছোটো ছোটো বাচ্চা, ট্রেন রাস্তাতে যদি কিছু হয়ে যায়।
বলা যায় না তো, না? আমি কি খারাপ বলছি? যদি যদি তোমরা ভাবো যে আমি খারাপ বলছি তাহলে আমি চলে যেতে পারি নাকি?
আগে যখন বিস্কুট বাচ্চা নেমে না,
আচ্ছা দিদি, বিয়ে হয়ে গেছে?
না নেমে নেমে
স্বামী কোথায়?
ওই যে আছে, ওই যে বাচ্চা
বাবা যখন বিস্কুট
হ্যাঁ,
ওই যে বসে আছে,
বাচ্চা কাচ্চা আছে?
ये पाई ये पाई
তিনটে ছেলে।
কই তিনটে ছেলে কই?
ऐसा आपको तकलीफ होता है।
এটা ওই যে কোলে আছে।
এদের এরকমই অবস্থা কেন? এদের তো একটু যত্ন করে রাখতে পারো তো। হ্যাঁ,
বোতল পানি আনতো দিব।
মুখে কি হয়েছে? হ্যাঁ,
বিস্কুট দিতে বিস্কুট
তুমি বাংলা জানো না ভাইয়া? বাংলা জানো? হ্যাঁ, বাংলা জানো? কি কাজ করো সব? মধু কাটা, মানে গ্রাম গ্রাম গ্রামে। তো মিদ্যাপাড়ার দিকে যাও তো। আচ্ছা, ওই যে মধু ভিবস। যাই হোক, আমি এসছি মানে এতগুলো ফ্যামিলির তো সাহায্য করা আমার পক্ষে অসম্ভব, কিন্তু সবাই অসহায় এখানে বলছে, সবাই অসহায়। কি বলছো তোমরা?
I am in.
কি বলছো? এই বাংলা জানো?
আমি জানি।
তুমি জানো? নাম কি?
ইয়াজু।
ইয়াজু। বাংলা কোথাতে শিখেছো?
ইয়াজু
এই বাংলা কোথাতে শিখেছো?
এমনি শিখেছি।
এমনি এতে ওটা চড়ে শিখে গেছো তাই তো? কোথায় চড়তে যাও?
मैं तो सो में जाबो, मैं कितना सो में जाबो से मारी
চাইতে যাও কোথায়? স্টেশন? স্টেশন ছাড়া আর কোথায় যাও?
दीदी तो चिल
আর কোথায় যাও না? আচ্ছা, তো ভিউয়ার্স দেখো, আমি মূলত এসছি মানে এই মানে আশেপাশে ঘরগুলো দেখে এরকম পুতলি করে নিয়ে আছে।
जाओ के मैं कहीं नहीं चिपू।
পায়ে ধরছো কেন? এই বাবুটা শুধু আমার হাতটা ধরে টানছে। দেখো আমি কাকে সাহায্য করবো, আমি কনফিউজ হয়ে যাচ্ছি যে আমি কাকে ধরবো কাকে ছাড়বো। তার জন্য আমি বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে আসতে দিয়েছি, খাবারটা নিয়ে আসুক। ছাড়ো বাবু, তোমাদের নাম বলতে বললাম না, ওখানে দাঁড়াও, সবার নাম বলো।
নাম সব নাম বলতে নাম নাম
নাম কি?
যা
নাম তোমাদের?
ওরা খিদার জন্য কান্দা করছে।
এই তুমি বাংলা জানো না? এদেরকে বলতে বলো এদের নাম কি? হ্যাঁ, মানে এদের নাম খুদ এরাই জানে না যে এদের কি নাম।
নাম কাজল। কাজল।
যা মনে আসছে তাই বলছো তাই তো?
আমার নাম কাজল।
কি নাম?
কাজল।
কাজল। এই তুমি দূরে আছো কেন? কাছে এসো। আরে এই তুমি গায়ে গায়ে জড়াচ্ছ কেন? এই বাবু, এই তুমি একটু দূরে যাও, দূরে হ্যাঁ ওখানে থাকো।
দাম মানে ঠিক কিনি কানিচ্ছে ছড়বা
গায়ে গায়ে জোড়াচ্ছে, পড়ে যাবে।
আমার দোয়া এখন
কি কি বলছো? তুমি তো খুব কিউট দেখতে, তুমি ভিক্ষা করো কেন? হ্যাঁ, এদের মানে কি জাত এরাই জানে না, এরা যেটা মনে করে সেটাই করে যায়। এরা হচ্ছে গিয়ে বড় হয়ে মানে কি হবে, ঠিকই এদের মতন হবে। তো বাচ্চা আরো সাইডে বাচ্চা ভর্তি আছে, কত বাচ্চার কত এ করবো। কি দেখো, এ আমাকে পাঁজা মারছে কেন? এই এই আমার সাথে যাবে? যাবে? আসো আসো আসো, চলে এসো চলে এসো আমার সাথে এসো। এসব বাচ্চারা এতটুকু বাচ্চারা মানে স্টেশনের উপরে ভিক্ষা করতে যায়, কেউ যদি এদেরকে নিয়ে চলে যায় মানে এরা তাদের সাথে চলে যাবে। এই এখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ দেখ এর অবস্থা দেখো, ফের চিপসগুলো নিয়ে আসছে দেখো। এখন বাজে কটা, কখন গিয়েছে আর কখন এসছে।
আলু আলু আলু
এক এক করে কেটে সবাইকে দে,
আলু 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 আলু।
নাও এক এক করে নাও, দাঁড়াও সবাইকে দেবো। এই দেখো একটু সামান্য কিছু খাবারের জন্য দেখে দেখে দিবি, সবার হয়ে যাবে তো?
দুপায়েরা দুটো খেয়ে না
হ্যাঁ
আমাকে দুটো দে।
ওটা দে,
সবার হয়ে গেছে?
হয়নি, বাকি আছে।
থাক থাক তাচ্ছ কেন তুমি? সবার তো দেওয়ার জন্য আমি এনেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা সবাইকে দেবো বাবু, বাবু সবার দেবো, সবার দেবো, না হয় আমি কিনে এনে দেবো, চিন্তা করো না।
আমাকে
বাচ্চারা সামান্য কিছু খাবারের জন্য কেমন ছেঁড়াছিড়ি করছে দেখো, মানে এদের বাবা মা তো মানে পারে তো এদের ভালোভাবে মানুষ করতে, কেন এমনভাবে মানুষ করে? ওরাও মানুষ আমরাও মানুষ, নাই ওনারা মানে অন্যরকমভাবে মানুষ হয়েছে, বাবা মা শিকার মানুষ হয়েছে, তা নিজেরা তো শুধরে গেলে তো বাচ্চা কাচ্চাও ভালোভাবে মানুষ হতে পারে। এই তোমার হয়ে গেছে তো? আচ্ছা বাচ্চা ডেকে দাও এখানে, যাও তুমি যাও গিয়ে ডেকে দাও। এই এনাকে দাও। আচ্ছা ভিউয়ার্স, আমি এখন বাচ্চাদের কিছু খাবার দিয়ে আমি চলে যাই, কারণ এতগুলো ফ্যামিলি একজনকে যদি সাহায্য করি তাহলে আরো আর কেউ আর কেউ আছো? একটা কুত্তাকে দে, কই সে কুকুর কই? ভিউয়ার্স আপাতত আমি এখন চলে যাই, প্রচুর বাচ্চা এখানে আর প্রচুর ফ্যামিলি আছে। একটা ফ্যামিলির যদি সাহায্য করি না, আরেকটা ফ্যামিলি বলবে আমাদেরকে কেন সাহায্য করলো না, আরেকটা ফ্যামিলি মন খারাপ করবে। তার জন্য আমি কাউকে সাহায্য করলাম না, আমি শুধু বাচ্চাদের কিছু খাবার দিলাম। এখন আমি আপাতত চলে যাব, দেখি আমি কাল বা কয়েকদিন পরে আসবো, এসে যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি আসবো, এসে কিছু মুড়ি খাবার টাবার আমি দিয়ে যাব। ঠিক আছে ভিউয়ার্স, আজকের আমি আসি, চলো সবাই ভালো থাকবে, টাটা। এই আর কোনো বাচ্চা আছে?
না না, এটা এটা তুই ধর, ওদেরকে দে। এই যে দুটো বাচ্চা আছে খালি, যা দে। আহ আহ আহ, হ্যালো হ্যালো, আহ তোরও খাবার অধিকার আছে ভাই।
এই দিবে না।
হ্যালো হ্যালো ধর, খা, আয় আয় বা, লে লে খা, খাও। খাবে না বাবা, তাহলে নষ্ট বেগা। যা হোক বস, আমি চলে যাই, আর এদিকে তাকাবো না, কারণ অনেক বাচ্চা উলঙ্গ অবস্থা আছে।
ছড়া সাতটা আছে।
হ্যাঁ চলো বস, আমি আসি। নেক্সট টাইমে এখানে আসবো কি না তোমরা একটু কমেন্ট করে বলবে, আর ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করে দেবে যাতে এইসব ধরনের মানুষরা একটু শিক্ষা পায়। কারণ দেখো এতটুকু বাচ্চাদের ভিক্ষা করে এরা খায়, মানে এরা নিজেরা তো শুধরে যেতে পারে না, ওরা তো মানুষ তো না, ওরা অমানুষ। অমানুষ হলে সে বিষয়টা আলাদা, এদের তো এরা তো মানুষ, তো এদের মধ্যে তো জ্ঞান আছে না। যাই হোক, বেশি কথা বলে ফেলেছি, চলো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।